আমাদের জীবনে যত বিজয় আসবে, যত সাফল্য আসবে, এই চার কাজ যেন আমরা না ভুলি। বিজয় যখন আসবে আমাদের জীবনে, তখন আমরা সে বিজয় পাওয়ার পর কি করব কি করব না, এটা জানা দরকার আছে না নাই? একজন শিক্ষার্থী তিনি পরীক্ষায় কম্পিটিশনে অনেক ভালো করেছেন, এটা তার এক ধরনের সাফল্য, এক ধরনের অর্জন, অ্যাচিভমেন্ট, এক ধরনের বিজয়। আপনি আপনার জীবনের কোনো একটা লক্ষ্যে পৌঁছতে পেরেছেন, সেটা আপনার আল্লাহর তরফ থেকে পাওয়া একটা সাফল্য, বিজয় কোনো কোনো ক্ষেত্রে। তো এই সমস্ত সাফল্য এবং বিজয় এগুলো যখন আসবে, আমরা তখন কি করব, আমাদের কি করার আছে, এ বিষয়ে আমরা মৌলিক নির্দেশনা পাই কোরআনে কারীমের দুটি সূরাতে। একটা সূরার নাম হলো সূরাতুল ফাতহ। সূরার নাম কি ভাই? ফাতহ শব্দের অর্থই হলো কি? বিজয়, বিজয়ের সূরা। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শ্রেষ্ঠ বিজয় মক্কা বিজয়ের ঘটনার দিকে ইঙ্গিত করেছেন। আর আরেকটা সূরা হলো যেটা আমরা নিয়মিত অনেকেই পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে পড়ে থাকি, সেটা হলো সূরায়ে নাসর, ত্রিশ নম্বর পারার একেবারে শেষের দিককার সূরা, সূরায়ে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এ নাসর শব্দের অর্থ হলো সাহায্য। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনে যে কোনো বিজয় আসুক, সেটা ব্যক্তিগত জীবনে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, জাতীয় জীবনে হতে পারে, সে আনন্দ একজনের হতে পারে, সবার হতে পারে, যে কোনো জীবনে যে যে কোনো বিজয় এবং সাফল্য অর্জন হলে একজন ইমানদার কি করবেন? আল্লাহ বলছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আসবে এবং আসবে বিজয়, তোমার কোনো একটা অর্জন হলো, কোনো একটা সাফল্য তোমার হলো, তখন দেখবা তুমি ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, লোকেরা তখন দেখবা দলে দলে আল্লাহর দ্বীনের দিকে আসছে। আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ বিজয় দিবেন, দিন যখন ভালো হবে, তখন আল্লাহ বলছেন দেখবা যে লোকেরা দলে দলে গ্রুপে গ্রুপে ইসলামে দাখিল হচ্ছে। এখানে একটা ইঙ্গিত পাওয়া যায়, আমাদের যখন সুদিন থাকে, দিন যখন ভালো থাকে, তখন আমাদেরকে উইশ করার, আমাদেরকে সঙ্গ দেওয়ার, আমাদের বন্ধু হওয়ার লোকের কোনো অভাব হয় না। তেল যার মাথায় আছে তাকে সবাই তেল দিতে চায়, ঠিক না? এই জন্য সুদিনে যখন সবার বাহবা পাবো, সবার উইশ পাবো, সবার সহযোগিতা পাবো, আমরা তখন অনেক সময় অহংকারে ফুলে উঠতে পারি যে আমি কিছু একটা করেছি, সবাই আমাকে বাহবা দিচ্ছে, আমি বাহাদুর। তখন একজন ইমানদারের মনের মধ্যে অহংকার আসতে পারে, এই সাফল্য এবং বিজয়কে নিজের অর্জন মনে করতে পারে, অথচ এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দান। তিনি যদি দান না করেন তাহলে সে কখনো সাফল্য অর্জন করতে পারে না। এই জন্য আল্লাহ বলেছেন পরবর্তী আয়াতে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা।
ওয়াস্তাগফির। আপনার জীবনে যখন আল্লাহর সাহায্য আসবে, বিজয় আসবে, আপনি তখন কি করবেন? ফাসাব্বিহ, আপনি তাসবিহ পাঠ করুন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করুন, বলুন সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, ওয়া বিহামদিহি, এবং আল্লাহর প্রশংসা করুন, অর্থাৎ প্রশংসা মাখা, প্রশংসা মিশ্রিত পবিত্রতা বর্ণনা করুন। তার মানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হলে তার অর্থ কি দাঁড়াবে? আমি পবিত্রতা বর্ণনা করছি আল্লাহর এবং প্রশংসা করছি তার। কেন? কারণ তিনি আমাকে বিজয় দিয়েছেন, সাফল্য এনে দিয়েছেন। যে কোনো অর্জনের পর আল্লাহর দানে আপনি পেয়েছেন এটা মনে করার সঙ্গে সঙ্গে আগে অহংকার থাকলেও দেখবেন মাথা নত হয়ে গেছে এবং আল্লাহর নেয়ামতের স্বীকৃতি আপনি মুখে উচ্চারণ করলেন, মনে উপস্থিত করলেন, সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ভিতরকার অহংকার দূর হয়ে গেছে ইনশাআল্লাহ। অহংকার দূরের জন্য এটা পরীক্ষিত আমল, আল্লাহর বাতানো আমল। তাহলে বিজয় অর্জন হলে প্রথমত সুবহানাল্লাহ বলতে হবে, এরপর আলহামদুলিল্লাহ বলতে হবে বেশি বেশি করে, ওয়াস্তাগফিরহু, এবং ইস্তেগফার করতে হবে আল্লাহর কাছে, ইস্তেগফার করতে হবে আল্লাহর কাছে, ক্ষমা প্রার্থনা করতে হবে। আপনারা বলতে পারেন যে বিজয় অর্জন হয়েছে, এটাতে কোনো পাপের কাজ হয় নাই, গুনার কাজ হয় নাই, তাহলে ক্ষমা প্রার্থনা কেন করতে হবে? ক্ষমা চাইতে হয় তো অপরাধ করলে। বেচারা বিজয় অর্জন করেছে, আল্লাহই তাকে বিজয় দিয়েছে, তাহলে আবার ক্ষমা চাইবে কেন? তো ক্ষমা চাওয়ার অনেক কারণ থাকতে পারে। তার একটা কারণ এটাও হতে পারে, যে কোনো বিজয় এবং সাফল্য অর্জন করতে গিয়ে যে দীর্ঘ পথ আমাদেরকে অতিক্রম করতে হয়, সেটা করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হতে পারে। অর্জনটা তো আমি ঠিকই মাঠে তুললাম, ঘরে তুললাম, সফল হলাম, বিজয় লাভ করলাম, কিন্তু এর পেছনে আমার যদি ভুল বিচ্যুতি হয়, ত্রুটি হয়, আল্লাহ যেন সেটা মাফ করে দেন, সে দোয়া করা। আবার এই বিজয়কে আল্লাহর নেয়ামত না না মনে করে নিজের কৃতিত্ব আর বগলবাজি করে আমি আল্লাহর নেয়ামতের নাশকর হই কিনা, কুফুরিতে লিপ্ত হই কিনা, সেজন্য আমার মনের ভিতরে কোনো অহংকার আসে কিনা, এসেও থাকতে পারে, সেজন্য আল্লাহর কাছে ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়া। এটা হলো বিজয় অর্জনের পর তিনটি কোরআনী আমল, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা এবং ইস্তেগফার করা। বিজয় হলে, সাফল্য পেলে, দিনকাল ভালো গেলে, কোনো কারোর সাথে কম্পিটিশনে জিতলে, কোনো বিষয়ে আল্লাহর সাহায্য পেয়েছেন মনে হলে সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এবং আস্তাগফিরুল্লাহ পড়ব। মনে থাকবে তো ইনশাআল্লাহ। তিনটা কোরআনী আমল পাইলাম। চতুর্থ আমল হাদিস থেকে পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করে না, সে আল্লাহরও শুকরিয়া আদায় করে না। আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন যাদের জীবনে কোনো অর্জন হলে, কোনো সাফল্য এলে, কিছু একটা করতে পারলে তিনি শুধু নিজের বিভিন্ন কারিশমা জাহির করতে থাকেন, নিজের ফজিলত বয়ান করতে থাকেন, নিজের অনেক কর্তৃত্ব দেখছেন, আমি এই পর্যন্ত আসছি, বহুত রক্ত ঘাম জড়ায় আসছি, এমনি এমনি হয় নাই, এই যে গাড়ি বাড়ি টাকা পয়সা, এই যে সাফল্য, এত কিছু, এগুলো এমনি এমনি হয়েছে, আমার মাথার ঘাম পায়ে জুড়ছে। বলে কি বলে না?
অনেক সময় আল্লাহর শুকরও আদায় করে যে আল্লাহ দিছে। কোনো মানুষ তার সাফল্যের পেছনে শুধুমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করে, কিন্তু এই সাফল্য অর্জন করার জন্য, এই বিজয় পাওয়ার জন্য যারা অবদান রেখেছেন, যাদের ত্যাগ আছে, যাদের আত্মত্যাগ আছে, যাদের কন্ট্রিবিউশন আছে, যাদের অংশগ্রহণ আছে, তাদের যদি কৃতজ্ঞতা আপনি আদায় না করেন আর মুখে খুব আল্লাহর প্রশংসা আদায় করেন, তো এই প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করবেন না। যে মানুষের সাথে বেইমানি করে, মানুষের বেইমানি করে, মানুষের নাশুকরি করে শুধু আল্লাহর শুকরিয়া আদায় করলে সে আল্লাহর শুকরিয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। অনেক মানুষ আছে দেখবেন যে তার বিশেষ কোনো অর্জন হলো, সাফল্য এলো, বিজয় এলো, দিন ভালো আসছে, তো সে ঘন ঘন আল্লাহর কথা বলে। এটা তো ভালো কথা। অনেকে তো আল্লাহর কথা বলে না, নিজের কর্তৃত্বের কথা বলে। কিছু লোক আছে সাফল্য এলে শুধু নিজের কর্তৃত্বের কথা বলে, নিজের কারামতি জাহির করে যে আমি হান করছি তান করছি, আল্লাহর নাম মুখে নেয় না। এগুলো তো পুরাই না শুকরিয়া এবং কুফুর ভিতরে লিপ্ত, আল্লাহ হেফাজত করুক। দুই নম্বর সেকেন্ড ক্লাস যেটা, সেটা প্রথমটা হলো থার্ড ক্লাস, সেকেন্ড ক্লাস হলো যে আল্লাহ শুকর আদায় করে কিন্তু মানুষের কৃতজ্ঞতার কথা স্বীকার করতে রাজি না। আছে না না এরকম লোক যাদের মাধ্যমে সে পর্যন্ত আসছে, সহযোগিতা আসছে, তাদের কারণ নাম মুখে নিতে রাজি না। আল্লাহরটা বলে আল্লাহ দিছে। ক্ষতি হইলে তখন মানুষের দোষ দেয় যে তোমার কারণে ক্ষতি হয়েছে, আর উপকারটা আপনার মাধ্যমে হইলে ওইটা আর বলে না, তখন বলে কে করছে? আল্লাহ করছে। সে মনে করে আমি আল্লাহর শুকর আদায় করে আল্লাহর তো খুশি করে ফেলছি, আল্লাহর সাথে কানেকশন ক্লিয়ার, এ বেটার স্বীকৃতি না দিলাম। কিন্তু আল্লাহ বলেন সেই স্বীকৃতি আল্লাহ গ্রহণ করেন না। যদি মানুষের কৃতজ্ঞতা আদায় না করে তাহলে আল্লাহ সেই কৃতজ্ঞতাকে গ্রহণ করেন না। এজন্য যাদের মাধ্যমে বিজয় সাফল্য অর্জন আসবে তাদের স্বীকৃতি দিতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে, স্বীকার করতে হবে যে অমুক আমাকে উপকার করেছেন, তমুক আমাকে এই হেল্প করেছেন, তাদের সবার সহযোগিতা আমি পেয়েছি, আল্লাহ তাআলা সে তার ভিত্তিতে আমার প্রতি রহম করেছেন, আল্লাহই দিয়েছেন, কিন্তু এই মানুষগুলো ব্যবহার হয়েছে, সেজন্য তাদের শুকরিয়া আদায় করতে হবে। তারপর সে আল্লাহ শুকরিয়া আদায় করলো। তাহলে বিজয় সাফল্য এগুলো অর্জন হলে আমরা চার নম্বর যে কাজটা করব, যাদের মাধ্যমে আমরা এগুলো অর্জন করব তাদের জন্য দোয়া করব, তাদের কর্তৃত্বের, তাদের কৃতিত্বের এবং তাদের নেয়ামতের, তাদের অবদানের স্বীকৃতি আমরা দেব। এর মাধ্যমে যদি আপনি বিজয়কে উদযাপন করেন, বিজয়কে পালন করেন, এই চারটা কোরআন এবং হাদিসের আলোকে আমল করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার এই বিজয় সাস্টেইন হবে, এটা দীর্ঘস্থায়ী হবে, এটা টেকসই হবে, এই বিজয় উদযাপনটা ইবাদত হবে, এর মাধ্যমে আপনি সওয়াব উপার্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আমল করব তো ইনশাআল্লাহ। আমাদের জীবনে যত বিজয় আসবে, যত সাফল্য আসবে, এই চার কাজ যেন আমরা না ভুলি। সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো এবং ইস্তেগফার করব, এবং যাদের মাধ্যমে বিজয় আসছে আল্লাহর শুকরিয়ার পাশাপাশি তাদের শুকরিয়াও আদায় করব। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।